এই যে এই যে এই যে দেখো, আমরা আবার আজকে চললাম কোথায় বলো তো? আজকে যাচ্ছি জামা শপিং করতে। আজকে একটা লং ভিডিও আনবো 3 মিনিটের ওপরে, আমাদের বাজারটা দেখাবো তোমাকে।
না না,
সে কিন্তু টাকা আদায় করে নিয়ে আসছে, এই দেখো, কারণ তার ওই ক্রাউনে হবে না, তার আবার নতুন একটা ক্রাউন লাগবে। ওই ক্রাউনও থাকবে প্লাস আরেকটা থাকবে, সে নাকি দুটো ক্রাউন পড়বে, বোঝো ঠেলা। এই চলছে আমাদের, এই যে আমাদের রাস্তা, আমরা রওনা দিলাম এখন, আমরা বাজারের উপর দিয়ে যাব। যাচ্ছি, ভিডিওটা কন্টিনিউ করছি, আবার কিছুক্ষণ পর আমরা আবার কন্টিনিউ করব। এখন এখান থেকেই এবার যখন পৌঁছাবো তোমাদের বাজারও দেখাবো, জামা কাপড়ও দেখাবো, সব দেখাবো, এবং ফাইনাল ড্রেস কী হবে সেটা তো অবশ্যই দেখাবো। তো কেমন লাগছে তোমার বলো?
ভালো।
তো ফাইনালি আমরা চলে এসেছি বাজারে। সারি সারি জামা, সারি সারি দোকান ভর্তি, তোমরা দেখতে থাকো। আমি তো সম্পূর্ণ কথা বলতে পারবো না, লোকে আমাকে হয়তো পাগল ভাববে, কারণ আমাদের এখানে এরকম খুব কমই হয় এরকম ব্লগ টাইপের। তো আমি চলছি, দেখা যাক কোথা থেকে নেই। অনেক দোকান, প্রচুর দোকান, তার চেয়ে বেশি অপশান, অপশানই অপশান। কী নিবা, কোথা থেকে নেবা? দেখো চারিদিকে খালি জামা জামা জামা। আমি চলেছি, জানি না কোথায় গিয়ে দাঁড়াবো। যেখানে গিয়ে দাঁড়াবো অবশ্যই সেই দোকানে যাব এবং নেব। দেখি কোথায় যাই। গান আছে কিছু, একটু অ্যাডজাস্ট করে নিও। চলেছি চলেছি, জামা জামা, শাড়ি শাড়ি, প্রচুর অনেক জামা
আমার ব্যাগের স্কার্টটা
আছে। দেখো শাড়ি শাড়ি সাজানো সাজানো, থরে থরে সাজার জিনিস। এই যে দেখো অপূর্ব সুন্দর সব, তাই না? টিপের শাড়ি, অসাধারণ সব টিপ, বিভিন্ন কালারের। দেখো দেখো দেখো, চোখ দেখো, কানের কত ভ্যারাইটি, কত ভ্যারাইটি, আমরা ভাবতেও পারবো না ওদের দোকানে এত ভ্যারাইটি আছে। কোনটা লাগবে, কি কি লাগবে, দেখলেই চোখ একদম পাগলের মতো হয়ে যায়। এটাই হচ্ছে ব্যাপার। কত কানে সব নিতে ইচ্ছে করে, কিন্তু সব তো সম্ভব না। এই দেখো, তার আবার পছন্দও হয়ে গেল এতটুকু সময়ের মধ্যে, ভাবা যায়? কি ব্যাপার, এখন কি কানে নেবে নাকি? কানে তো ফোটা নাই, তাহলে পরবা কোথায়?
নাকি।
তো চলে আসছি জামা নিতে। এই যে এটা হচ্ছে একটা জামা, আমি বলেছিলাম দেখাবো, তারপরে আরও দেখাইছিল, এরপরে হচ্ছে এটাও ছিল, কিন্তু এটা পছন্দ হয়েছিল বুঝলা, কিন্তু ও হচ্ছে এটা নিবে না, কারণ এটা প্রচুর মোটা, আর এই গরমের মধ্যে এটা পরে থাকা খুব কষ্টকর। এই যে দোকান, ভালো দোকান, তোমরা চাইলে অবশ্যই আসতে পারো। ভালো ভালো জামা কাপড় আছে আর রিজনেবল রেটে আছে, ঠিক আছে? এই হচ্ছে দোকান, তোমার ছবি তো ফাইনালি কোনটা নিলাম সেটা বাড়ি গিয়ে দেখাবো। ওকে, আমাদের বাজার মোটামুটি কমপ্লিট, এখন ক্রাউন নেওয়া বাকি আছে। নিয়ে গিয়ে ফাইনালি ভিডিও বানিয়ে আমি আসছি সম্পূর্ণ রাতে। আজ কিন্তু লং ভিডিও আসবে, ঠিক আছে? সাথে কিন্তু আমি নিজের জন্য নিয়ে নিলাম একটা টপ, এই যে এরকম টাইপের, বাড়ি গিয়ে দেখাবো, ঠিক আছে? এটা আরেকটা দোকান। চলছে আমার শপিং এখনও কন্টিনিউ, সঙ্গে থাকো, দেখতে থাকো। মনে আছে তো? আমি কিন্তু প্রিয়া।
গ্রাউন্ড কিনতে যাব।
হ্যাঁ, এখন কোথায় যাবো আমরা?
গ্রাউন্ড কিনতে।
ক্রাউন কিনতে। Yes, let's go, let's go everyone, let's go for crown. ওদিকে না, এদিকে বাবা, এদিকে আসো। চলো, চলেছি আমরা ক্রাউনের দোকানে, হেঁটে হেঁটে গুটি গুটি পায়ে। চলো, চলে এসেছি চুড়ির দোকানে। এই দেখো চুড়ি, তার এখন ব্রেসলেট নেওয়া চলছে। ব্রেসলেট, ইয়ে কি সুন্দর।
আর কি লাগবে?
চেন, চেন দেখো গোল্ডেন। তো চলছে শপিং।
লকেটের না
কি সুন্দর দেখো দোকানটা।
লকেটে।
লকেট? তো এদিকে যাও তো।
শপিং করছে, শপিং। তার লকেট আলা লাগবে, শপিং চলছে দেখো। লকেট আলা চেন লাগবে, তো আমরা নিচ্ছি এবার, একটু ওয়েট। এই যে চেন দেখো কি সুন্দর সুন্দর সব এক একটা চেন বাচ্চাদের, দারুণ না? আমার তো খুব পছন্দ, পারলে তো মনে হচ্ছে গোটাটা ধরে নিয়ে চলে যাই, তা তো সম্ভব না। এর মধ্যেই একটা নিলাম, কোনটা নিলাম অবশ্যই গিয়ে দেখাবো, ঠিক আছে? ফাইনালি ওকে বাইরে দাঁড় করিয়ে চলে এসেছিলাম, ওর জন্য রাত 12টার সময় সারপ্রাইজ দেবো, তাই জন্য ছোট্ট একটা কেক নিতে। কালকের জন্য বড় কেকটা পরে নেব, আজকে রাত 12টার সময় ছোট্ট একটা কেক দিয়ে সারপ্রাইজ দেবো। তো এর মধ্যেই কোনো একটা নিয়েছি, কোনটা নিয়েছি পরে জানাবো, যখন কাটাবো ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে? এই যে সে চলে আসছি আমরা বাড়ি এখন, তার কিন্তু বাজার কমপ্লিট। এই ছোট্ট ব্যাগে কিন্তু খাজানা লুকিয়ে আছে, তার সব কিছু আছে। আর ওখানে আজকে বিকেলে খাওয়ার। ঘরে ঢুকে তোমাদের সাজিয়ে গুজিয়ে দেখাবো সে কি কি নিয়ে এইভাবে নাচতে নাচতে ঘরে যাচ্ছে। রেডি থাকো দেখার জন্য। এই যে ফাইনালি আমাদের ড্রেস, ওর এটাই পছন্দ হয়েছে। এই গরমে অনেকক্ষণ পরে থাকতে হবে, তাই ফাইনালি এটাই পছন্দ করেছে। একদম সুতির, খুব আরাম পরে। আর এই যে ব্রেসলেট, এই যে গলার এনেছে ক্রাউন, আরেকটা ক্রাউন, দুটো ক্রাউন আছে। আর এই সুযোগে আমি নিজের জন্য একটা টপও নিয়ে এসেছি, দেখো দুজনের সঙ্গে ম্যাচিং করে কালকে পরবো। অবশ্যই কালকের জন্য তোমরা রেডি থেকো, আমরা কিন্তু আসছি কালকে সারাদিনের ফুল ব্লগ নিয়ে। Thank you everyone. এই দেখো, happy birthday girl, happy happy birthday to you in advance darling.